সময় থাকতে আমরা সময়ের মূল্য দেই না। যখন কাঙ্ক্ষিত কাজটি সামনে চলে আসে তখন আমরা সামনে পিছনে ডান বাম দিক বিদিক ছোটাছুটি করি। খাওয়া, গোসল, ঘুম সব কিছুই এলোমেলো করে ফেলি আমরা। একটা কথা আছে, সময়ের কাজ সময়ে করতে হয়, আজকের কাজ আজকেই করতে হয়, আজকের কাজ কখনো আগামীকালের জন্য ফেলে রাখতে হয় না। আমি যে বলছি না, আমিও কিন্তু এটা মেনে চলি না। আমার মধ্যেও এই যে সময়ের কাজ সময় করা, এই অভ্যাসটা নেই, যেটা বাস্তব সত্য, চিরন্তন সত্য। যখন আমাদের কাজগুলো খুব কাছাকাছি চলে আসে তখন আমরা এই যে বললাম না, এলোমেলো এদিক ওদিক ছোটাছুটি করি, ভেবে পাই না কি করব, কি উপায় হবে। আচ্ছা, এই কথাগুলো বলছি, আমি যেহেতু একজন শিক্ষক, সেহেতু আমি শুধু আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে এই কথাটি বলছি। প্রত্যেকটা আমরা শিক্ষার্থী, আমি নিজে যখন শিক্ষার্থী ছিলাম আমার মধ্যেও এই প্রবণতা ছিল, কিন্তু এর মধ্যেও আমাদের সহপাঠী যারা ছিল, আমাদের বন্ধুবান্ধব যারা ছিল, তাদের মধ্যে যারা সময়ের কাজ বা সময়কে যারা মূল্য দিয়েছে, তারা কিন্তু আজকে অনেক সাফল্যের চরম শিখরে পৌঁছে গেছে, সফলতা অর্জন করেছে, আমাদের চেয়ে অনেক ভালো কিছু করছে তারা। এই জন্য আমি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, সময়ের কাজ সময় করতে হবে। শিক্ষার্থীদের কাজই হলো পড়াশোনা করা এবং বোর্ডের নির্দেশনা অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করা। শিক্ষা প্রতিষ্ঠান, বোর্ড সব কিছু মিলে শিক্ষার্থীদের কাজ হচ্ছে পড়াশোনা করা, পরীক্ষায় বসা। পড়াশোনা ভালো করলে, পরীক্ষা যদি ভালো হয়, সেক্ষেত্রে ভালো একটি ফলাফল চলে আসে। পড়াশোনা খারাপ করলে পরীক্ষা খারাপ হবে, সেক্ষেত্রে খারাপ ফলাফল চলে আসবে। ভালো ফলাফল আসলে সেই ভালো ফলা ফলাফল দিয়ে ভবিষ্যতে ভালো ভালো কিছু করা সম্ভব হবে।
এজন্যই আমি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমরা সময়ের কাজ সময় করো। যেমন তোমার পরীক্ষা যদি আগামী দুই মাস পরে হয় বা তিন মাস পরে হয়, তাহলে তোমাকে এই দুই তিন মাস আগেই তোমাকে নড়ে চড়ে বসতে হবে, তোমার পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। তোমার কয়টি সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলোকে তোমাকে সময় আকারে ভাগ করতে হবে। তোমার যে সাবজেক্টগুলো রয়েছে ওই সাবজেক্টের উপর ভিত্তি করে সময় নির্ধারণ করতে হবে যে প্রতিদিন তুমি কোন সাবজেক্ট কখন পড়বে, কত কত সময় নিয়ে পড়বে। এই বিষয়গুলো তোমাদের মিনিমাম তিন মাস আগে থেকে কিন্তু, মানে এর আগে তো পড়াশোনা করবেই, এর আগে তো পড়াশোনা করবেই, কিন্তু পরীক্ষার যে একটা প্রস্তুতি সেটি মিনিমাম দুই থেকে তিন মাস আগে তোমাকে নিতে হবে। মনে করতে হবে যে আগামী তিন মাস আগেই তোমাকে মনে করতে হবে আগামীকালই তোমার পরীক্ষা। এই বিষয়গুলো যদি কোনো শিক্ষার্থী যদি মেনে চলে, আমি আশা করব সেই শিক্ষার্থী অবশ্যই ভালো ফলাফল নিয়ে আসবে এবং সেই ফলাফল দেশে তার পরবর্তী স্টেজে, পরবর্তী স্টেপে যখন যাবে তখন সে ওখানে অবশ্যই ভালো করবে। এজন্য আমাদের রুলস মেনটেন করে চলতে হবে, ডিসিপ্লিন মেনটেন করতে হবে। যদি আমরা ডিসিপ্লিন ঠিকঠাক মতো মেনটেন করে আমরা চলি, আমাদের পড়ার যে গতি, সেই গতি যদি আমরা প্যারালাল রাখি সবগুলো বিষয়ের উপর, কারণ প্যারালাল যদি আমরা রাখতে পারি সবগুলো বিষয়ের উপর, দেখা যায় সবগুলো বিষয়ের ফলাফলই ভালো হবে। কোনো একটা বিষয় খুব বেশি ভালো পড়লাম, কোনো একটা বিষয় খারাপ করলাম, তাহলে কিন্তু হবে না। সকল বিষয়ে সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে। আর অবশ্যই আমাদের সমাজে সকল শিক্ষার্থী কিন্তু সকল বিষয়ে কিন্তু পারদর্শী না, বা সকল বিষয় কিন্তু ভালো পারে না। যে কোনো একটি বা দুটি বা তিনটি বিষয় অনেক বেশি ভালো পারে এবং বাকি বিষয়গুলোর মধ্যে কিছু বিষয় মোটামুটি পারে, কিছু বিষয় অত বেশি ভালো পারে না। আমি মনে করি যে সকল বিষয়কেই সমান গুরুত্ব দিয়ে মানে একটা প্যারালাল তৈরি করা। যেমন একটি বিষয় যদি কেউ যদি এইট্টি এইট্টি মার্কস পায়, আমি মনে করি যে সকল বিষয়ই তাকে এইট্টি মার্কস পেতে হবে। হয়তো একটু উনিশ বিশ হতে পারে, একজন নাইনটি পেলো, একটা বিষয় নাইনটি পেলো, আরেকটা বিষয় এইট্টি ফাইভ বা এইট্টি পেলো, কোনো সমস্যা নেই, কিন্তু মোটামুটি একটা রেশিও কাছাকাছি থাকতে হবে। এজন্য যেটা কাজ সময় করতে হবে, সময় চলে গেলে কিন্তু ওই কাজ কিন্তু আর করা সম্ভব হবে না। এই জন্য আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি যে তুমি যেদিন থেকে পড়াশোনা শুরু করেছো, যেমন তুমি ক্লাস নবম থেকে দশম শ্রেণীতে উঠেছো বা একাদশ বা এসএসসি পাশ করে তুমি একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, যেমন একাদশ শ্রেণীর কথা বলি, একাদশ এবং দ্বাদশ শ্রেণী যে সকল শিক্ষার্থীবৃন্দ এইচএসসি পরীক্ষার্থী বা এইচএসসি পরীক্ষা দিবে, তাদের কিন্তু মনে রাখতে হবে যে একাদশ দ্বাদশ এই দুটি বছর হিসাবে চব্বিশ মাস হলেও পড়াশোনার জন্য কিন্তু সময় থাকে মাত্র চোদ্দ মাস।
তো এই চোদ্দ মাসে কিন্তু তাকে এই একাদশ দ্বাদশের প্রতিটা বিষয়ের কিন্তু দুটি করে পত্র থাকে, শুধুমাত্র আইসিটিতে একটি পত্র। তাহলে এখানে কিন্তু মোট পত্র তেরোটি। এই তেরোটি পত্রে কিন্তু তাকে এই চোদ্দ মাসের মধ্যে যে কোনো উপায়ে তাকে, যে কোনো উপায় বলতে পড়াশোনা করে, হ্যাঁ পড়াশোনা করে সময় ভালো মতো ব্যয় করে এবং প্রতিদিন একটি রুটিন মাফিক চলে তাকে কিন্তু এগুলো শেষ করতে হবে। কেউ যদি মনে করে যে না আমি প্রথম বছর পড়াশোনা করবো না, দ্বিতীয় বছর করবো, সেক্ষেত্রেও তার অবস্থান কিন্তু সে ধরে রাখতে পারবে না। এই জন্যই তাকে প্রথম থেকেই একাদশ শ্রেণীতে যেদিন থেকে ভর্তি হয়েছে সেদিন থেকেই তাকে প্রত্যেকটা বিষয়ে সমপরিমাণ সময় দিয়ে তাকে সামনের দিকে অগ্রসর হতে হবে। অথবা যদি হয়তো এরকম থাকে যে একটি বিষয় পড়তে তার আধা ঘন্টা সময় লাগে, আরেকটি বিষয় পড়তে তাকে দেড় ঘন্টা সময় লাগে, তো এখানে ওইভাবে মিনিমাইজ করে নিতে পারবে বা ওইখানে ঠিক করে নিতে পারবে যে একটি বিষয় আধা ঘন্টা পড়লে যা হয় আর আরেকটি বিষয়ে দেড় ঘন্টা পড়লে তার সময় হয়, তাহলে ওই বিষয়টা দেড় ঘন্টা পড়লো, ওই বিষয়টা আধা ঘন্টা পড়লো, এভাবে কিন্তু তাকে মিল করে নিতে হবে। এই জন্যই প্রথম দিন থেকেই তাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবো বা এসএসসি পরীক্ষা দেবো, আমাকে এখন থেকে আমাকে সাবধান হতে হবে, এখন থেকে আমাকে নিয়ম মেনটেন করে পড়াশোনা করতে হবে। নিয়ম মেনটেন করে যে পড়াশোনা করবে, ডিসিপ্লিন মেনটেন করে পড়াশোনা করবে এবং প্রতিদিন বিষয়ভিত্তিক পড়াশোনা যে ঠিকঠাক মতো করবে, তার অবশ্যই সফলতা আসবে। কিন্তু পরীক্ষার সময় এসে, যেমন পরীক্ষা এক মাস আছে বা পনেরো দিন আছে, তখন কিন্তু হাই হাই করলে হবে না, কিন্তু তখন কিন্তু ছোটাছুটি করলে হবে না, কিন্তু তখন কিন্তু এই যে খাওয়া দাওয়া গোসল ঘুমে গেলে বাদ দিয়ে পড়াশোনা করলে কিন্তু হবে না। পড়াশোনাটা আগেই করে নিতে হবে। পরীক্ষার এক মাস বা পনেরো দিন আগে তখন রিভিশন পিরিয়ড, যে পরীক্ষার আগে পরীক্ষার অনেক আগে যে পড়াশোনা করতে পারবে, পরীক্ষার আগ মুহূর্তে সে শুধু রিভিশন দিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবে। এই জন্যই পরীক্ষায় অংশগ্রহণ করার আগে অবশ্যই আমাকে এইসব বিষয়গুলো মাথায় রাখতে হবে। মিনিমাম পরীক্ষার তিন মাস আগে থেকে আমাকে প্রস্তুতি নিতে হবে যে হ্যাঁ, আমি এতদিন যা পড়েছি এখন সে পড়াগুলো এখন রিভাইজ করব। তাহলেই একজন শিক্ষার্থী পরীক্ষা ভালো করবে, পাশ করবে, ভালো ফলাফল করবে। পড়াশোনা না করে শুধুমাত্র যে পড়বো পড়বো পড়বো, পরীক্ষার আগে পড়বো, এটা করবো এটা করবো, বিভিন্ন এটা ওটা হ্যান ত্যান এগুলো কিছু বলে সময় ব্যয় করবে, পরীক্ষায় গিয়ে খারাপ করবে, তখন কিন্তু আর কিছু করা থাকে না। এই জন্যই সময়ের কাজ সময় করতে হবে। যখন আসলে আমাকে পরিশ্রম করার সময়, যখন আমাকে পড়াশোনা করার, আমার যখন পড়াশোনার সময়, তখনই আমাকে পড়াশোনা করতে হবে। কিন্তু যখন পড়াশোনার সময় না, তখন কিন্তু পড়াশোনা করে কিন্তু কোনো লাভ হবে না, কোনো ফল হবে না। এই জন্যই আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আমি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, সকল বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই এই বিষয়গুলো মেনে চলবে। যদি পড়াশোনা করতে চাও তাহলে পড়াশোনা করো, আর যদি পড়াশোনা না করতে চাও, শুধু শুধু এই স্কুল কলেজে ভর্তি হয়ে বাবা মার টাকা পয়সা খরচ করার কোনো মানে হয় না। পড়াশোনা করতে চাইলে তোমাকে প্রথম থেকেই পড়াশোনা করতে হবে। কারণ তোমরা খুব ভালো করে জানো যে আমরা খুব ভালো করে জানি প্রত্যেকটা বাবা মাই তার সন্তানকে খুব কষ্ট করে টাকা পয়সা দেয়। স্কুল কলেজ বলি যেখানেই বলি না কেন, অনেক পরিশ্রম করে নিজে না খেয়ে ছেলে মেয়ের জন্য কিন্তু টাকা দেওয়া হয়। তো এই জন্যই এ টু জেড সব কিছু বিবেচনা করেই কিন্তু আমাদের কাজ করতে হয়। এই জন্যই মনে আমি মনে করি যে সকল শিক্ষার্থীবৃন্দ ভবিষ্যতে ভালো করতে চাও, অবশ্যই তোমাকে শুরু থেকেই একেবারে আটঘাট বেঁধে সামনের দিকে অগ্রসর হতে হবে। কোনো ধরনের কোনো সন্দেহ বা কোনো ধরনের কোনো ছোটাছুটি বা হিজিবিজি, হুম, এগুলো বাদ দিয়ে আগে থেকেই ভালো করে প্রস্তুতি নাও, তোমার সফলতা আসবেই। এই জন্য বলছি সময়ের কাজ সময়ে করতে হবে।